গুলি করো না, গুলি করো না আমাদেরকে।
প্রিয় দেশবাসী, আমরা আজকে 15 বছর পর স্বাধীনতা ফিরে পেলাম।
আজকে বহুত বছর পর কলিজা ঠান্ডা হয়ে গেছে রে ভাই।
আজকে মানুষের পুঞ্জীভূত যাবতীয় ক্ষোভ প্রকাশ করছে এই রাজপথে। দেখতে পাচ্ছেন রাজপথে তাদের পুঞ্জীভূত যত ক্ষোভ ছিল তা প্রকাশ করছে। মানুষের কষ্ট, সীমাহীন কষ্ট, এই কষ্ট আজকে অবসান হচ্ছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই বিজয়ে সকল মানুষ উচ্ছ্বাসিত। আপনারাও যারা এই বিজয়ে সামিল হবেন গণভবনের দিকে চলে আসতে পারেন।
হ্যাপি মানুষ।
এটাই তৃপ্তি, এটাই আনন্দ। যারা ৭১-এর স্বাধীনতা দেখেন নাই, আজকে স্বাধীনতা দেখে যান, স্বাধীনতার বিজয় মিছিল দেখে যান। আরেকটা ১৬ই ডিসেম্বর বাংলাদেশে আরেকটা ১৬ই ডিসেম্বর অবতীর্ণ হলো।
ও আছে কই ভাই?
রাস্তায় দেখেন সারি সারি মানুষ গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে।
৫ই আগস্ট স্বাধীনতা দিবস, আর ১৬ ডিসেম্বর লেগে।
ভাবতে কষ্ট হয়, এই বাংলা দুইবার স্বাধীন করতে হলো।